আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। আপনারা এটা দেখতেছেন অষ্টাশি ডিমের হলো এক একটা ট্রে, তিনটা ট্রে আছে। তো দুইশো ছিয়াত্তর হলো স্যাটার আর একশো হ্যাচার। অর্থাৎ এই মেশিন যদি আপনি নেন সেক্ষেত্রে মাসে অষ্টাশি করে তিনবার ডিম দিতে পারবেন। আর মেশিনটা হলো ফুল অটোমেটিক, ডিম ঘোরাঘুরির কোনো কিছু নাই। মেশিন এভাবে ঘোরাবে প্রত্যেক ষাট মিনিট পর পর এক সাইড থেকে আরেক সাইডে মেশিনের সাহায্যে ডিম টার্নিং নেবে। তো দেখেন ট্রেটা ধীরে ধীরে টার্নিং নিতেছে। তো ওইদিকে কাট হয়ে গেছে, এখন আর ওটা ই হবে না, আর যাবে না, কারণ এটা মোটরের লিমিট সুইচের সাহায্যে আর কি হয়, ফ্রেমটা লিমিট সুইচের সাথে টাচ লাগার সাথে সাথে আপনার ভিতরে যে মোটরটা আছে ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এটা এই মেশিনের সুবিধাটা হলো, মেশিনটা যদি কখনো ওভার টেম্পারেচার হয়ে যায়, অনেক সময় দেখা যায় অতিরিক্ত গরমের কারণে মেশিনের ভিতরে গরম বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি এক্সট্রা একটা সুবিধা পাবেন। এই যে একটা ফ্যান লাগাই দিছি, ফ্যানের সাহায্যে ভিতরে যে ওভারহিটটা আছে ওভারহিট এটা বের করে দিবে। অর্থাৎ মেশিনটা আপনি নিলে পরে ওভারহিটের একটা সুবিধা পাবেন। মেশিনের ভিতরে অনেক সময় ওভারহিট হয়ে যায়, তো এটা নিলে পরে ওই ধরনের কোনো প্রবলেম হবে না, কারণ কন্ট্রোলের সাথে এটা ওভারহিট সিস্টেম আর কি কন্ট্রোল করা। যদি মেশিনে ওভারহিট কখনো হয়ে যায় অটোমেটিক আপনার হিটটা বের করে দিবে। আর এটা হলো টাইমার, এটার সাহায্যে আপনার মোটর আর কি ঘুরায় প্রত্যেক ষাট মিনিট পর পর বা নব্বই মিনিট পর পর, যে যেভাবে আর কি সেটিং করে। আর আমরা মূলত অ্যাপেপটা দিই হলো দুইটা বা একটা, আর এটা বিশেষ করে ইউজ করা হয়েছিল অ্যাপেপটা তিনটা, কারণ এটা আপনার যাতে সব কিছু টেকসই হয় সেজন্য এটা তিনটা ইউজ করা হয়েছে অ্যাপেপটার। তো যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা ইনকিউবেটর মেশিন পাঠিয়ে থাকি। শর্ত সাপেক্ষে আপনি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট, চাইলে আপনি সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর শর্ত সাপেক্ষে আমরা যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। আর ভিতরে ইউজ করবেন একশো ওয়াটের একটা বাল্ব, আর ভিতরে ইউজ করা হয়েছিল দুইটা ডিসি ফ্যান, কন্ট্রোলার মোটর, আর এটা হলো সেন্সর। এটার সাহায্যে আপনার তাপমাত্রা, আর্দ্রতা এটা হলো কন্ট্রোল করবে। আর আমরা সবসময় বলে থাকি যে আপনি যদি নতুন হন, এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, এটা হলো আর্দ্রতা একাত্তর আছে। তো প্রথম সপ্তাহে লাগবে, আমরা এই জায়গায় একটা ম্যানুয়াল ইউজার পেপার লাগিয়ে দিব, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে এটা মেশিনটা কন্ট্রোল করার জন্য। তো আপনি যদি নতুন হয়ে থাকেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো, মেসেঞ্জার সবসময় আমাদের কাছ থেকে আপনারা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আর তাছাড়া আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, বড় ভাইরা ইনকিউবেটর মেশিন নিচ্ছে, তারা বাচ্চা ফুটাইছেন, তো চাইলে আপনি তাদের কাছ থেকেও পরামর্শ নিতে পারবেন। আর এনি টাইম আমাকে নক দিলে পাবেন ইনশাল্লাহ।
তো আমাদের শপের লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট। আপনি যদি ফরিদপুরের আশেপাশে হয়ে থাকেন সবচেয়ে বেটার হবে আপনি সরাসরি শপে আসবেন, এসে দেখবেন, চয়েস করবেন, তারপরে হলো নিয়ে যাবেন। আর মেশিনটা হলো তিনশো চৌষট্টি ডিমের, একশো দুইশো চৌষট্টি হলো স্যাটার আর একশো হলো হ্যাচার। আপনি অষ্টাশি করে তিনটা ট্রেতে দিতে পারবেন, কারণ ধরেন আপনার নিচে আপনার ক্যাপাসিটি আছে হলো একশো ডিমের। আপনি এই জায়গায় একটা কাপড় বা পেপার বিছে একবারে পুরা বডিতে আপনি একশো ডিম দিতে পারবেন। এখন আপনি যদি তিনটা একসাথে দেন, দিতে পারেন, সমস্যা নাই, সেক্ষেত্রে আপনাকে আলাদা একটা হ্যাচিংয়ের ব্যবস্থা করতে হবে। তো এটা আপনি একশো দিতে পারবেন, আর বাদ বাকি যা থাকে ওটা যদি আপনার ছোটোখাটো অন্য একটা মেশিন থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারবেন বা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার নিচে জায়গা থাকে অল্প পরিমাণ, তো এটা আপনার ট্রে বা কোনো কিছু ইউজ করতে পারবেন না, ব্যাস ডিমটা রেখে দিলে পরেই হবে। আপনার এই ট্রেতে থাকবে আঠারো দিন, ডিম এদিক থেকে ওইদিক ঘুরবে, আর লাস্টের তিন দিন একভাবে ডিমটা রেখে দিবেন। আর আর্দ্রতাটা পরের সপ্তাহে, মানে একবার শেষের সপ্তাহে আঠারো দিন যখন হবে মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত মোটামুটি ভালো একটা হ্যাচিং রেট আসবে। আর এটা কন্ট্রোলার ইউজ করা হয়েছে এসটিসি এক হাজার, মোটামুটি ভালো একটা কন্ট্রোলার। আর এটা ওভার টেম্পারেচার অটোমেটিক কন্ট্রোল করবে, মেশিনের ভিতরে কখনো ওভারহিট হবে না। ম্যানুয়ালে দেখা যায় যে আমাদের যখন গরম থাকে, মানে গরমকাল, তখন এমনিতেই চল্লিশ ডিগ্রি হয়ে গেলে মেশিনের ভিতরে আপনার অনেক সময় উনচল্লিশ চল্লিশ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার মেশিনের লাইনটা খুলে রাখতে হয়। আর এই মেশিনটা যদি নেন সেক্ষেত্রে আপনার এটা লাইন খুলে রাখতে হবে না বা ঢাকনাও খুলতে হবে না, এটা কন্ট্রোলারের সাহায্যে অটোমেটিক আপনার ওই ফ্যান চলবে। আবার যখন হিট বন্ধ হয়ে যাবে অটোমেটিক এটা ফ্যান ই হয়ে যাবে, মানে অন হয়ে যাবে। তো আমি আপনাদের কন্ট্রোলারটা একটু সেট আপ করে দেখাই যে ওভারহিটের ফ্যানটা কিভাবে কাজ করে। তো আমি ঢাকনাটা একটু লাগাই দিই যাতে আপনাদের ওভারহিটের কন্ট্রোলারটা আমি কাজ করে বা সুবিধা বুঝাইতে পারি যে এটা কিভাবে কাজ করে বা কেমনে কি। তো কন্ট্রোলার সাইডে যাই, এটা হলো কন্ট্রোলার সাইড। এখন আমাদের কন্ট্রোলার আছে হলো চব্বিশ পয়েন্ট সাত, তা আমি এটা কমাই দিব, অর্থাৎ ওভারহিটের যে ফ্যানটা ওইটা চালু করার জন্য ব্যাস এটা আমি একটু চেক দেবো যে ফ্যানটা সব কিছু ঠিকঠাক আছে কিনা, এটা কমাবো। আর আমরা কন্ট্রোলারে যেভাবে সেট আপ করে দিব ঠিক ওইভাবে সেট আপ থাকবে, আপনারা এক্সট্রাভাবে কোনো কিছু সেট আপ করবেন না, এক্সট্রাভাবে যদি সেট আপ করেন তাহলে ঝামেলা। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা মেশিন ডেলিভারির আগে, এই যে ফ্যান দেখেন ওভারহিটের ফ্যান অটোমেটিক চালু হয়ে গেছে, এটা হলো ওভার টেম্পারেচার ফ্যান। এখন এই জায়গায় হলো আপনার কন্ট্রোলারটাই দেওয়া হয়েছে হলো কম, কারণ ভিতরে যা আছে তার চেয়ে বেশি ওভার টেম্পারেচার হয়ে গেছে, সেজন্য এটা অটোমেটিক চলতেছে। আবার যখন হিটটা বের করে দিবে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। তো এটা আবার টেম্পারেচার ফ্যান চলতেছে, ভিতরে থেকে গরম বাতাসটা বাইরে বের করতেছে।
এই হলো আপনার এসটিসি এক হাজারের সুবিধা। তো কন্ট্রোলারটা মোটামুটি ভালো, কারণ এটা আপনার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত হ্যাচিং রেট আসে। আর এই কন্ট্রোলারটা ভালো কারণে এটা বাজেটটা একটু বেশি, আমরা তিন হাজার এক দেওয়া মেশিন বানাই, সেটা নিলে পরে একটু কমে রাখা যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাম এগ্রোর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।